আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics Design IT YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব photoshop এ কিভাবে একটি স্ক্রিন স্মুথ করা যায়। এই কাজটি আমরা শেখার জন্য আমরা photoshop এ চলে যাব। তো বন্ধুরা, চলুন আমরা photoshop এ চলে যাই। তো বন্ধুরা, আমরা photoshop এ চলে আসলাম। photoshop এ আসার পর আমরা যে পিকচারটি আমরা স্ক্রিন স্মুথ করব এটা আমরা ওপেন করে নিব। দেখুন আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখুন ফাইল ওপেন, এখান থেকে যে স্ক্রিন এটাকে আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে লেয়ার, একটা লেয়ার আছে। এই লেয়ারটাকে আমরা একটা ডুপ্লিকেট লেয়ারে পরিণত করব। এটাতে ডুপ্লিকেট লেয়ার পরিণত করার জন্য আপনি রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করতে পারেন। এটা ওকে করে দিলে ডুপ্লিকেট লেয়ার হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করবেন। কন্ট্রোল জে প্রেস করলে দেখুন লেয়ার, ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে গেছে। এখন আমরা এই নর্মাল যে বক্স আছে এই নর্মাল বক্সে চলে যাব। এখান থেকে দেখুন একদম মাউস স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে ডিভাইড লাইট লেখা আছে, ডিভাইড লাইট, এটাতে ক্লিক করে দিবেন। দেখুন এটাতে ক্লিক করে দেওয়ার পর পিকচারটি একটু লাইট বেড়ে গেছে। তারপর আমরা কি করব, তারপর আমরা কন্ট্রোল I press করব। ঠিক আছে, কন্ট্রোল I press করলাম। করার পর দেখুন এটা একটা নেগেটিভের মতো পরিণত হলো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরো অনেক ভিডিও আপনারা পাবেন ধীরে ধীরে, এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আমরা কন্ট্রোল I press করলাম। I press করার পর দেখুন আমরা এখানে উপরে চলে যাব। উপরে লেখা আছে file, edit, image, layer, type, select, filter, view, windows, help. তো এখান থেকে আমাদের ফিল্টারে যেতে হবে। আমরা ফিল্টারে ক্লিক করলাম। ফিল্টারে ক্লিক করার পর দেখুন অনেকগুলো অপশন চলে আসছে এখানে। এখান থেকে আমরা আমাদের যে অপশনটি লাগবে এটা হলো হাই পাস লাগবে। হাই পাসটা কোথায় পাবেন? হাই পাসটা দেখুন এখানে আদার আছে। এই আদারের ভিতরে দেখুন custom, high pass, maximum, minimum, offset. এখানে আমরা হাই পাসটা ক্লিক করে দিব। এখন হাই পাসটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের হাই পাস যে বক্স এটা চলে আসছে। আমরা এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন রেডিয়াস, আমরা রেডিয়াসটা একটু বাড়িয়ে কমিয়ে দিব। যেমন আমরা যদি একটু বাড়িয়ে দেই, দেখুন আমি একটু বাড়িয়ে দিলাম, তাহলে আমাদের এরকম হলো। আর তখন কিন্তু ছিল এরকম। এখন আমরা যদি একটু বাড়িয়ে দেই তাহলে দেখুন আমাদের স্ক্রিনটা আমরা ধরুন কোন পর্যন্ত রাখবো, ধরুন আমরা এই পর্যন্ত স্মুথ করবো, এর চেয়ে বেশি স্মুথ করবো না, ধরুন এই পর্যন্ত স্মুথ করবো। তারপর আমরা কি করব, তারপর আমরা ওকে করে দিব। ওকে করে দিলাম।
এখন আমরা কি করব দেখুন, এখন আমরা আবারও ফিল্টারে চলে যাব। ফিল্টারে চলে যাওয়ার পর এটাতে ক্লিক করব। দেখুন এখানে ব্লার অপশন আছে, এই যে ব্লার অপশন, এই ব্লার অপশনে চলে যাবেন। ব্লার অপশনে দেখবেন অনেকগুলো অপশন থাকবে। এখান থেকে আমরা এটা এখান থেকে দেখেন গাউসিয়ান ব্লার, গাউসিয়ান ব্লার, এটাতে আমরা ক্লিক করব। দেখুন এটাতে ক্লিক করার পর এটাও আমরা একটু বাড়িয়ে বা কমিয়ে দিব, ঠিক আছে। ধরুন আমরা স্ক্রিনটা কিরকম চাচ্ছি এরকম আমরা ব্লার করে দেবো। ধরুন আমরা স্ক্রিনটা কিন্তু আমাদের ছিল হলো এরকম, আমরা ধরুন চাচ্ছি হলো এটাকে একটু বাড়িয়ে কমিয়ে আমরা দেখে নিব কিরকম চাচ্ছি। ধরুন এরকম চাচ্ছি, ঠিক আছে। তারপর আমরা এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর দেখুন এখান থেকে একদম নিচে চলে যাবেন। একদম নিচে যাওয়ার পর দেখুন এখানে একদম নিচে চলে আসলাম। এখান থেকে দেখুন এখানে যে এই যে অংশটি আছে এটা হলো আপনার স্টাইল এফএক্স, এফএক্স এর পাশে যে এটা আছে লেয়ার মাস্ক, এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু একটা সাদা একটা বক্স চলে আসছে। তো সাদা বক্সটাকে আমরা কি করব, এটাকে আমরা কন্ট্রোল I দিয়ে এটাকে আমরা ব্ল্যাক করে নিব। দেখুন ব্ল্যাক করে নেওয়ার পর আমরা যদি এখানে একটু ফেদার বাড়িয়ে দেই, ফেদার সামান্য একটু বাড়িয়ে দিলাম বা না বাড়িয়ে দিলেও চলবে। তারপর আমরা কি করব, আমাদের যে এখানে দেখুন টুলবার আছে, এই টুলবার থেকে আমরা ব্রাশ যে টুলবারটি, হ্যাঁ ব্রাশ টুল, এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এটাকে আমরা একটু ব্রাশটাকে বড় করে নিয়ে এভাবে এটাকে ক্লিক করব, এভাবে এটার উপরে ক্লিক করব। দেখুন চেহারাটা কিন্তু ফ্রেশ হয়ে যাচ্ছে, দেখছেন? এই দেখুন আমাদের চেহারাটা আমরা যেরকম চেয়েছিলাম, দেখুন আমরা যদি এখান থেকে এই লেয়ারটি বন্ধ করে দেই তাহলে কিন্তু এরকম দেখা যাবে। আর যখন এটা আমরা দিব আমাদের কিন্তু ফাইনালি এরকম একটা স্মুথ একটা স্ক্রিন চলে আসলো। এখন আমরা কি করব, এই ফাইলটি আমরা এখন সেভ দিয়ে দিব। এখন আমরা এখান থেকে ফাইল থেকে আমরা এটা সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাব, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।